প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমাদের প্রথম প্রশ্ন, উপমা যুক্তি মূল্যায়নের মানদণ্ড কি? এরকম অনেক মানদণ্ড আছে, কিন্তু আমাদের যেহেতু এসএকিউ বা প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থাকবে, এজন্য এক নম্বরই মান, ঠিক আছে? এই জন্য আমরা একটি মাত্র মানদণ্ড, মূল্যায়নের একটি মাত্র মানদণ্ড দিলেই আমাদের এইটার উত্তর কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটাতে এক নম্বর আছে, অনেক মানদণ্ড আছে। উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড কি? উপমা যুক্তির মানদণ্ড হচ্ছে উল্লেখিত দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হবে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বেশি হবে। মানে আমরা একটি উপমা যুক্তিতে যদি আমরা দেখি, কি দেখি, দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হয় তত কি হয়, উপমা যুক্তির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে সম্ভাব্যতা বেশি হয়, মানে ঠিক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ দৃষ্টান্ত যত বেশি সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বেশি। এটা হচ্ছে উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। ক্লিয়ার? পড়ে গেল। তাহলে এখানে আমরা কিভাবে লিখতে পারি যে দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হয় যত বেশি হয় উপমা যুক্তির সিদ্ধান্ত উপমা যুক্তির সিদ্ধান্ত সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বেশি হয়। পরের প্রশ্ন পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন হচ্ছে যে কোন প্রকার আরোহ অনুমানে বিশেষ যুক্তিবাক্য থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করতে পারি? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো বলছি সবই গুরুত্বপূর্ণ, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা যে কোন প্রকার আরোহ অনুমানে বিশেষ যুক্তিবাক্য থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এটি হচ্ছে উপমা যুক্তি। এই উপমা যুক্তিতে বিশেষ সিদ্ধান্ত থেকে বিশেষ বিশেষ যুক্তিবাক্য থেকে বিশেষ সিদ্ধান্ত আমরা গ্রহণ করি এই উপমা যুক্তিতেই। পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন হচ্ছে উপমা যুক্তি কখন মন্দ উপমা দোষে দুষ্ট হয়? প্রশ্নটা হচ্ছে উপমা যুক্তি কখন মন্দ উপমা দোষে দুষ্ট হয়? এখানে উত্তরটা এরকম করে বলতে হবে যে যখন উপমা যুক্তিতে দুটি বিষয়ের মধ্যে সাদৃশ্যটা নিছকই অপ্রাসঙ্গিক আর হচ্ছে কম গুরুত্বপূর্ণ। তোমরা জানো উপমা যুক্তি কখন হয়, যে এই বিষয়ে যে যখন আমরা সাদৃশ্য অনুমান করি, এই সাদৃশ্য হচ্ছে অপ্রাসঙ্গিক এবং কম গুরুত্বপূর্ণ, তখনই একটি যুক্তি কি হয়, মন্দ উপমা দোষে দুষ্ট হয়। আমরা পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন হচ্ছে উপমা যুক্তির ক্ষেত্রে ব্যক্তিগত সাদৃশ্য প্রত্যক্ষ বৃদ্ধি পেলে সিদ্ধান্তের সম্ভাব্যতা কি বাড়ে? প্রশ্নটা আমি লিখে দেই, কারণ এ প্রশ্নটাও কম গুরুত্বপূর্ণ নয়, মানে গুরুত্ব আছে। প্রশ্নটা হচ্ছে যে উপমা যুক্তির ক্ষেত্রে উপমা যুক্তির ক্ষেত্রে ব্যক্তিগত বৈসাদৃশ্য ব্যক্তিগত বৈসাদৃশ্য প্রত্যক্ষ প্রত্যক্ষ বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে সিদ্ধান্তের সম্ভাব্যতা কি বাড়ে? সিদ্ধান্তের সম্ভাব্যতা কি বাড়ে? এখানে বলছে যে ব্যক্তিগত বৈসাদৃশ্য মানে হচ্ছে পার্থক্য, পার্থক্য যদি বেড়ে যায় তাহলে সিদ্ধান্তটা কি হয়, সিদ্ধান্তটা কি বাড়ে না কমে? তাহলে বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্যটা যত বেড়ে যাবে তত আমাদের সিদ্ধান্তটা সিদ্ধান্তটা কি হয়ে যাবে, সিদ্ধান্তটা তত আমাদের কমে যাবে। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে না যে সিদ্ধান্তের সম্ভাব্যতা কমে যায়, সিদ্ধান্তের সম্ভাব্যতা কমে যায়। উত্তরটা হচ্ছে সিদ্ধান্তের সম্ভাব্যতা কমে যায়, তার মানে পার্থক্য যত বেশি সিদ্ধান্তের মানে সম্ভাবনা তত কম। পরের প্রশ্ন পরের প্রশ্ন হলো কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় ঘটনা কে বলেছেন? এটি বলেছেন মিল। পরের প্রশ্ন, কারণ হলো কার্যের আবশ্যিক সত্য, এই কথার অর্থ কি? এবারে দেখো, কারণ হলো কার্যের আবশ্যিক সত্য, এ কথার অর্থ কি? এটা এমসিকিউ এসিকিউ দু ধরনের প্রশ্ন থাকতে পারে, অপশন অনুযায়ী আমাদের উত্তর করতে হবে। তোমরা ব্যাপারটা একটু দেখে নাও। বলছে কারণ হলো কার্যের কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এ কথার অর্থ কি? এ কথার অর্থ কি? তাহলে আমাদের প্রথমেই জানতে হচ্ছে আবশ্যিক শর্ত কাকে বলে। একটি সূত্রে, অর্থাৎ আমরা আগের ক্লাসে একটি ক্লাসে আমরা দেখিয়েছিলাম ব্যাপারটা এরকম, কি ঠিক আছে তো? না বোঝা যাচ্ছে না যে আবশ্যিক শর্তের সূত্রটা এরকম। এরকম কি? এরকম ব্যাপারটা হচ্ছে যে নেই নেই আছে নেই, তার মানে হচ্ছে ক্রস ক্রস আছে আবার ক্রস চিহ্ন। এটাকে আমরা বুঝবো কি করে এইটা যে আবশ্যিক সত্যের অনুমান, মানে এটা যে আবশ্যিক সত্য, এটার একটা উদাহরণ আমরা যদি দিই যে মেঘ হলো মেঘ হলো বৃষ্টির কারণ। আমরা যদি এই উদাহরণটাকে এখানে বোঝাতে চাই তাহলে মেঘ আছে বৃষ্টি আছে না, ব্যাপারটাকে এইভাবে ধরবো না। কি ধরবো? প্রথমে আমরা ক্রস চিহ্ন দিয়েছি, তার মানে হচ্ছে মেঘটা নেই। দেখো এখানে মেঘ, মেঘ নেই, তার মানে ক্রস চিহ্ন, বৃষ্টিও নেই। মিলছে কি না? বলছে মেঘ যদি না থাকে তাহলে বৃষ্টি হবে কি? হবে না। তার মানে মেঘও নেই বৃষ্টিও নেই। এইটা উদাহরণটা এখানে কিন্তু মিলে যায়, মেঘ নেই বৃষ্টি নেই, অর্থাৎ মেঘ না থাকলে কখনোই বৃষ্টি হতে পারে না, তার মানে মেঘ নেই বৃষ্টি নেই, নেই নেই ক্রস ক্রস মিলে গেছে। এবারে দেখো এখানে মেঘ আছে, কারণ রাইট, তার মানে মেঘ আছে এখানে। এবারে মেঘ আছে, এখানে বৃষ্টি নাও হতে পারে, ঠিক কি ভুল? হ্যাঁ, মেঘ থাকে অনেক সময় আকাশে, কিন্তু বৃষ্টি হয় কি? বৃষ্টি নাও হতে পারে। এই জন্যে এটা হচ্ছে আবশ্যিক সত্য। তো আমাদের প্রশ্নটা কিন্তু এটা নয়, আমাদের প্রশ্নটা অন্য জায়গায়। কি প্রশ্নটা এটা বোঝালাম কেন? কারণ হচ্ছে যে আমরা এ ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে আমরা এরকম করে মিলাবো কোনটা আবশ্যিক সত্য কোনটা পর্যাপ্ত সত্য। সেক্ষেত্রে আমাদের এইটা একটু সাহায্যফুল, মানে একটু হেল্পফুল হবে। তো এই জন্য এটি বলা। এবারে আমরা মূল প্রশ্নে এসি আসি। প্রশ্নটা কি? প্রশ্নটা ছিল এরকম, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এ কথার অর্থ কি? তার মানে দেখো এখানে এই যে কারণটা বলছে আর এই যে কার্যটি বলছে যে মেঘ হওয়া কারণ, বৃষ্টি হওয়া হচ্ছে কার্য। তাহলে এখানে অপশন থাকবে, তার মানে হচ্ছে ক্রস মানে হচ্ছে অনুপস্থিতি, তাহলে এটা অনুপস্থিতি, তার মানে কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা। তার মানে কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে কারণের অনুপস্থিতি অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি, এ কথার অর্থ হচ্ছে এটাই, এটাই এখানে বুঝিয়েছে। তোমাদের যদি অপশন দেওয়া থাকবে, তোমরা যেমন করে অপশন দেওয়া থাকবে তোমরা তেমন করে লিখবে। তো এখানে এরকম বলা হয়েছে কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এই কথার অর্থ, কারণ অপশন দেওয়া থাকবে এখানে কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি থেকে আমরা অনুমান করতে পারি, অর্থাৎ কারণের অনুপস্থিতি থেকে আমরা কার্যের অনুপস্থিতি অনুমান করতে পারি। আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন হলো কারণ হলো পর্যাপ্ত সত্য, এই কথা কি বলেছেন? কারণ হলো পর্যাপ্ত সত্য, এই কথা বলেছেন মিল। পরের প্রশ্ন হচ্ছে স্থায়ী কারণ কাকে বলে? যেসব ঘটনাকে সম্পূর্ণ অপসারণ করা সম্ভব নয়। বলছে স্থায়ী কারণ হলো যে যে ঘটনাগুলোকে আমরা অপসারণ করতে পারি না, দার্শনিক মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, বায়ুমণ্ডলীয় চাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। এগুলো হচ্ছে স্থায়ী কারণ। তাহলে স্থায়ী কারণ কি? যেসব কারণকে আমরা সম্পূর্ণভাবে অপসারণ করতে পারি না, সেই কারণগুলোকে যুক্তিবিজ্ঞানী মিল নামকরণ করেছে স্থায়ী কারণ। এগুলো কি? এগুলো হচ্ছে উত্তাপ, বায়ুমণ্ডলীয় চাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। পরের প্রশ্ন, পর্যাপ্ত সত্য হিসাবে কারণের একটি দৃষ্টান্ত দাও। পর্যাপ্ত সত্য হিসাবে কারণের একটি দৃষ্টান্ত। পর্যাপ্ত সত্য হিসাবে কারণের দৃষ্টান্ত কি? যে বৃষ্টি হওয়া মাটি ভেজার কারণ। বৃষ্টি হওয়া মাটি ভেজার কারণ, এইটা হচ্ছে পর্যাপ্ত সত্যের উদাহরণ। কেন পর্যাপ্ত সত্যের উদাহরণ এটা হলো? প্রশ্নটা বলছে পর্যাপ্ত সত্যের উদাহরণ দাও, তো আমরা পর্যাপ্তের উদাহরণ লিখলাম যে বৃষ্টি হওয়া মাটি ভেজার কারণ। পর্যাপ্ত সত্যের উদাহরণটা হচ্ছে এরকম, আছে আছে, নেই আছে, এরকম। তার মানে বৃষ্টি হওয়া মাটি ভেজা, বৃষ্টি হওয়া আছে, মাটি ভেজা আছে। এবারে বৃষ্টি হওয়া নেই, অর্থাৎ বৃষ্টি যদি নাও হয় আমি জল ঢেলে দিয়েও মাটিটা ভেজাতে পারি। তার মানে এরকম যদি বোঝায় তাহলে হচ্ছে পর্যাপ্ত সত্য হয়। তাহলে এই দেখো বৃষ্টি হওয়া মাটি ভেজার কারণ, এটি একটি পর্যাপ্ত সত্যের উদাহরণ। অর্থাৎ এরকম উদাহরণ আরো বহু আছে, তোমরা জানো সেগুলো। আমরা পরের প্রশ্নে যাব। এবারে বহুকারণবাদের সমর্থক কারা? বহুকারণবাদের সমর্থক হচ্ছে মিল ও বেইন। বহুকারণবাদের সমর্থক হচ্ছে মিল ও বেইন। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকে ছিল এইটুকু বলার আমার। আমরা এরপরের দিন আরো ছোট প্রশ্ন বলবো। আজকে এখানেই থাকলো, কেমন?